স্যার, আমরা এখনই শুরু করব না?
একটু পাঁচ মিনিট।
অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের আমাদের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য ও অভিভাবক সদস্য জনাব মোহাম্মদ সরফরাজ আলী শেখ শাপলু ভাই। এর সাথে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী। আমার পাশে দুই পাশে আছে আমাদের আজকের অনুষ্ঠানের বিচারক মণ্ডলী। বিচারক মণ্ডলীকে আমরা আবার পরবর্তীতে হাইলাইটস মানে পরিচয় করাই দেব। সাথে আছে আমাদের টাইম কিপার হিসেবে আরেকজন।
এই আয়োজন থেকে আপনারা যেমন বিনোদন পাবেন, একইভাবে জ্ঞানও আহরণ করতে পারবেন। এটার নামই আমাদের বাকযুদ্ধ। যুক্তির বহমান ধারায় আপনার মূল্যবোধকে জাগ্রত করতে আমরা যে বিষয়বস্তু নির্ধারণ করেছি সেটি হচ্ছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগই নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। এখানে আজকের এই বিতর্কে দুটি দল অংশগ্রহণ করেছে, দুইটি দল, একটি দল পক্ষে এবং আরেকটি দল বিপক্ষে। প্রথমে আমরা পরিচিত হব আজকের এই বিতর্ক প্রতিযোগিতার যারা পক্ষে অবস্থান করছে সেই দলের সাথে আমরা পরিচিত হব।
আমি আমার পক্ষ দলের দলনেতা।
ভয় পাচ্ছে?
আসসালামু আলাইকুম, আমি আমার নাম ফাতেমা জান্নাত, আমি এই পক্ষ দলের প্রথম বক্তা।
হুম।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা খাতুন, আমি এই পক্ষ দলের দ্বিতীয় বক্তা। সবাইকে নমস্কার, আমার নাম কৃষ্ণা মণ্ডল, আমি এই পক্ষ দলের তৃতীয় বক্তা।
আসসালামু আলাইকুম, আমি তৃপ্তি খাতুন, আমি পক্ষ দলের পঞ্চম বক্তা।
আসসালামু আলাইকুম, আমার নাম আরাফাত রহমান, আমি পক্ষ দলের চতুর্থ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আমার বিপক্ষ দলের, আমার নাম নাসিরউদ্দিন, আমি বিপক্ষ দলের দলনেতা।
আসসালামু আলাইকুম, আমার নাম তাবাসসুম আক্তার, আমি বিপক্ষ দলের প্রথম বক্তা।
আসসালামু আলাইকুম, আমার নাম অতৃষা খাতুন, আমি বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা।
সবুজ ভাই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি এই বিপক্ষ দলের তৃতীয় বক্তা।
নমস্কার, আমার নাম পূজা বিশ্বাস, আমি এই বিপক্ষ দলের পঞ্চম বক্তা।
আসসালামু আলাইকুম, আমার নাম নুরানি খাতুন, আমি এই বিপক্ষ দলের চতুর্থ বক্তা।
সহকারী প্রধান শিক্ষক, শিক্ষকবৃন্দ এবং ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য এবং আমার ছাত্রছাত্রী, আমরা জানি আড্ডা সৃষ্টির একটা মূল। আমরা রসিকতা করি, আড্ডা করি, অনেক সময় পাঁচ ছজন এক জায়গায় বসে বিভিন্ন গল্প করি। এই গল্পের মধ্যে অনেক জিনিস তৈরি হয়। আমরা মান্নাতে সেই গান শুনেছি যে কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নাই। সেই আড্ডায় কিন্তু সেখান থেকে আমরা যে গানের যে ইয়ে চরিত্রগুলো পাই, এক একজন এক একটা কিন্তু বিশেষ বিশেষ চরিত্র ছিল। তো আড্ডা থেকে এই আড্ডারই আর একটা সংস্করণ হলো এই বিতর্ক অনুষ্ঠান। এই বিতর্ক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা
শিক্ষকবৃন্দ ও আমার প্রতিপক্ষ বন্ধুগণ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের এই বিতর্ক প্রতিযোগিতার মূল বিষয়বস্তুটি হলো জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় আন্তর্জাতিক উদ্যোগই নয়, কেবল স্থানীয় উদ্যোগও আবশ্যক। সঙ্গত কারণে আমি এই উক্তিটির পক্ষে অবস্থান করছি। প্রথমেই আসি, জলবায়ু পরিবর্তন বলতে কী বোঝায়? জলবায়ু পরিবর্তন হলো পৃথিবীর গড় তাপমাত্রার বৃদ্ধি।
যার ফলে আবহাওয়া চরম হয়ে উঠেছে, যেমন অতিরিক্ত গরম, বন হঠাৎ বন্যা, খরা, ঘূর্ণিঝড়, বরফ বরফ গলা, সাগরের পানি বৃদ্ধি ইত্যাদি। এগুলো শুধু পরিবেশ নষ্ট করে না, খাদ্য খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্য, জীবনযাত্রা, কৃষি ও বাসস্থানকেও হুমকির মুখে ফেলে। এবার বলি।
আপনি একটি পলিথিন না ফেললেও বড় বড় রাষ্ট্র হাজার হাজার টন প্লাস্টিক সমুদ্রে ফেলছে প্রতিনিয়ত। তাহলে মাননীয় মডারেটর, প্রশ্ন হলো স্থানীয় উদ্যোগ দিয়ে কীভাবে এই বৈশ্বিক সমস্যার সমাধান করা যাবে? দ্বিতীয়ত, জলবায়ু পরিবর্তনের মতো জটিল সমস্যা মোকাবেলায় প্রয়োজন আধুনিক বিজ্ঞান, প্রযুক্তির গবেষণা এবং আন্তর্জাতিক সংস্থা, পুনর্ব্যবহারযোগ্য জ্বালানির উন্নয়ন। তৃতীয়ত, স্থানীয় উদ্যোগের সীমাবদ্ধতা হলো অর্থ, দক্ষ জনবলের অভাব। আন্তর্জাতিক সংস্থাগুলো যেমন G C F, W M O, I P C C, U N F C C, U N E P, I M F, U N C C না থাকলে অনেক দেশই কেবল পরিকল্পনা কাগজে সীমাবদ্ধ থাকতো। মাননীয় মডারেটর, স্মরণ করুন, বন্যা, খরা, ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ আসে কোনো গ্রামের বনায়ন পরিবেশের জন্য নয়, এগুলো আসে আন্তর্জাতিক কারণে। তাই প্রতিকারের মূল নেতৃত্ব আন্তর্জাতিক মহলকেই দিতে হবে। মাননীয় মডারেটর, স্থানীয় উদ্যোগ প্রশংসনীয়, কিন্তু তা একা যথেষ্ট নয়। মূল চালকের আসনে বসতে হবে আন্তর্জাতিক উদ্যোগকে। মাননীয় মডারেটর, এখন পৃথিবীতে অধিকাংশ দেশেরই একটা বড় সমস্যা বন্যা। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত উনিশে আগস্ট দু হাজার চব্বিশ রাতের অন্ধকারে তিস্তা নদীর পানি ছেড়ে দেওয়াতে ফেনী, নোয়াখালী, সিলেট অঞ্চলগুলো তলিয়ে যায়, ফলে দেশের কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়। এখন মাননীয় মডারেটর, কীভাবে এই সমস্যা স্থানীয়ভাবে সমাধান করা যায়? অবশ্যই অবশ্যই আন্তর্জাতিক উদ্যোগই নিতে হবে। জাতিসংঘের নীতিমালা প্রণয়ন এবং নির্দিষ্ট চুক্তির মধ্য দিয়ে এই সমস্যার সমাধান করা যাবে। আমি আশা রাখি আমার প্রতিপক্ষ বন্ধু আমার সাথে সহমত পোষণ করবেন। তা না হলে কীভাবে এই সমস্যা স্থানীয়ভাবে সমাধান করা যায় সেটার উত্তর আমি জানতে চাই। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের আরও একটি কারণ গাছপালা নিধন। পৃথিবীর
তাকিয়ে থাকি না কেন, বাস্তব পরিবর্তন শুরু হতে হবে স্থানীয় পর্যায় থেকেই। প্রথম যুক্তি, একটি গাছ লাগানো হয় গ্রামে, কিন্তু তার উপকার পায় পুরো পৃথিবী। ঠিক তেমনি স্থানীয় উদ্যোগ যেমন বৃক্ষরোপণ, বর্জ্য ব্যবস্থাপনা, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার, কৃষি পদ্ধতির পরিবর্তন, এসব ছোট ছোট পদক্ষেপই প্রভাব ফেলে জলবায়ু সুরক্ষায়। দ্বিতীয় যুক্তি, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বসবাসকারী মানুষজন জানে ঘূর্ণিঝড় ও লবণাক্ততা কীভাবে তাদের জীবিকা নষ্ট করছে। আন্তর্জাতিক চুক্তি না আসা পর্যন্ত কি তারা বসে থাকবে? না, তারা নিজেরাই বাঁধ তৈরি করছে, লবণ সহিষ্ণু ধান চাষ করছে। এটাই স্থানীয় উদ্যোগের শক্তি। তৃতীয় যুক্তি, আন্তর্জাতিক নীতি নির্ধারকেরা সিদ্ধান্ত নেন বিশ্বজনীনভাবে, কিন্তু বাস্তবায়ন হয়।
জন্য ব্যাপক পরিমাণে শিল্প কারখানা তৈরি হচ্ছে। আমরা প্রতিপক্ষ বন্ধুরা অনেক কিছু জানি না, তাই আমি আমাদের তাই আমাদের পরিচিত ইটভাটার কথাই বলি। ইটভাটা তৈরি করার জন্য প্রতি প্রতিনিয়ত ব্যাপক পরিমাণে কয়লা ব্যবহার করা হচ্ছে, যার কারণে বায়ুতে ব্যাপক পরিমাণে কার্বন ছড়িয়ে পড়ছে। আবার আমরা ফসলের ক্ষেতে গেলে দেখতে পাই ফসলের পাতায় মাটিতে কার্বনের কণা পড়ে আছে, যার কারণে ফসলের ব্যাপক পরিমাণে হ্রাস পাচ্ছে। এভাবে চলতে থাকলে আমাদের দেশে খুব দ্রুতই ফসলের খুব দ্রুত ফসল ঘাটতি দেখা দেবে। এভাবে চলতে থাকলে আমাদের দেশ খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়বে। এই স্থানীয় উদ্যোগের ব্যতীত যদি আমরা এর আন্তর্জাতিকভাবে পদক্ষেপ নিলে এর থেকে বেশি মোকাবেলা করা সম্ভব। স্থানীয় শুধু উদ্যোগ নিলেই তা হবে না, তাদেরকে পক্ষ নিলে গ্রহণ করতে হবে। স্থানীয়ভাবে উদ্যোগ নিলে এর সমাধান নেওয়াও হতে পারে এবং বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে। রাস্তার রাস্তার মাঠ সঠিক।
এবং অভিযোজনমূলক কার্যকর গ্রহণ করা প্রয়োজন। স্থানীয় উদ্যোগে প্রয়োজনীয় পদক্ষেপ: বৃক্ষরোপণ, অধিক পরিমাণে বৃক্ষরোপণ করে কার্বন নিঃসরণ কমানো এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায়। নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার, সৌর, বায়ু এবং জল বিদ্যুতের মতো নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বৃদ্ধি করে পরিবেশের পরিবেশ দূষণ কমানো। বর্জ্য ব্যবস্থা ব্যবস্থাপনা, কঠিন বর্জ্য ব্যবস্থাপনা ও রিসাইক্লিং কার্যক্রমের মাধ্যমে পরিবেশ পরিষ্কার রাখা যায়। সচেতনতা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তনের বিষয়ক কর্মশালা, সেমিনার সেমিনার।
দুটি ভিন্ন প্রাকৃতিক দুর্যোগ জলবায়ু পরিবর্তনের ফলে ঘটে। অতি অতিবৃষ্টি এবং অনাবৃষ্টির কারণে মরুকরণের সৃষ্টি হচ্ছে। মাননীয় মডারেটর, এজন্য আমাদের প্রচুর পরিমাণে নবায়ন করতে হবে। অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক দেশ বন্যার সম্মুখীন হচ্ছে এবং।
পদক্ষেপ ও প্রতিশ্রুতি। বড় দেশে বড় বড় দেশের কাছ থেকে যথেষ্ট কার্বন নিঃসরণ কমানোর ব্যর্থতামূলক অঙ্গীকার আসেনি। দুই, প্রভাবিত অঞ্চলের অবহেলা। মালদ্বীপ, বাংলাদেশ, আফ্রিকার কিছু অঞ্চল ও নিম্নভূমির দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলেও তাদের দাবিগুলো পর্যাপ্ত গুরুত্ব পায়নি। তিন, নীতিগত অগ্রগতির ঘাটতি। আলোচনায় অনেক পরিকল্পনা হলেও তা বাস্তবায়ন করা হয় তার তার অল্প কিছু অংশ বাস্তবায়ন করা হয়েছে। আন্তর্জাতিক চুক্তির আর একটি সংগঠন হচ্ছে ইউএনএফসিসিসি, এর ব্যর্থতা তুলে ধরা হচ্ছে। কার্বন কার্বন নিঃসরণ কমাতে বাধ্যতামূলক পদক্ষেপ প্রভাব। ইউএনএফসিসিসি এর বড় দেশগুলোর কাছ থেকে কার্বন নিঃসরণ কমানোর।
ফলে সমুদ্র উপকূলীয় এলাকাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মাননীয় মডারেটর, পানি দূষণ। মাননীয় মডারেটর, পানি দূষণের পাঁচটি কারণ হলো: এক, শিল্প কলকারখানার বর্জ্য পানিতে ফেলা। দুই, গৃহপালিত বর্জ্য ও পয় নিষ্কাশন। তিন, কৃষিকাজে ব্যবহৃত সার ও কীটনাশক। চার, তেল ও অন্যান্য রাসায়নিক পদার্থ নিঃসরণ এবং পাঁচ।
জন্য স্থানীয় অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক সহায়তা সমন্বিত পাওয়া। এখনে আমি এখন আমি বলে রাখি জলবায়ু জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলায় আন্তর্জাতিক পদক্ষেপের কিছু ব্যর্থতা। এক, রাজনৈতিক সদিচ্ছার অভাব। অনেক দেশ আন্তর্জাতিক জলবায়ু চুক্তিতে স্বাক্ষর হলেও বাস্তবায়ন বাস্তবায়নে আন্তরিকতা দেখায় না। শিল্পোন্নত দেশগুলো নিজের অর্থনৈতিক স্বার্থকে বেশি গুরুত্ব দেয়। উন্নয়নশীল দেশগুলো উদ্যোগ যথাযথ গুরুত্ব পায় না। দুই, জলবায়ু অর্থায়নের প্রতিশ্রুতি পূরণ না হওয়া। দুই হাজার নয় সালে কোপেনহেগেন সম্মেলনে প্রতি বছর একশো।
সভাপতি, আমি আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছ থেকে জানতে চাই, স্থায়ী উদ্যোগ দিয়ে কিভাবে এই সমস্যার সম্মুখীন করা সম্ভব? মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ বন্ধুরা যেন এই প্রশ্নটির উত্তর দিক।
মাননীয় সভাপতি, পৃথিবীর পৃথিবীর উষ্ণতা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। এর ফলে এর ফলে হিমালয় পর্বতের হিমবাহ।
দেখতে পারলাম বৃষ্টির কারণে রাস্তায় অনেক কাদা হয়েছে। তখন মনে হচ্ছিল যদি আন্তর্জাতিক সংস্থা এই কাদাটুকু এই কাদাটুকু এসে পরিষ্কার করে দিয়ে যেত, তাহলে হয়তো আমার প্রতিপক্ষ বন্ধুগণের পক্ষে চলাচলের ক্ষেত্রে সুবিধা হতো। জলবায়ু বিরূপ প্রভাব মোকাবেলায় স্থানীয় উদ্যোগের সফলতা। বাস্তব ভিত্তিক সমাধান গ্রহণ। স্থানীয় সমস্যার প্রেক্ষাপট গৃহীত পদক্ষেপগুলো বাস্তব বাস্তববাদী হয়, যেমন খরাপ্রবণ এলাকায় পানির পুনর্ব্যবহার বা জলধারা পুনর্।
আমি এর বিপক্ষে অবস্থান করছি। অস্তিত্ব রক্ষা করার জন্য বিশ্বের বিভিন্ন দেশ বিভিন্নভাবে বিভিন্নভাবে অন্য দেশকে অস্তিত্ব অন্য দেশকে অন্য রাষ্ট্রগুলোকে দখল করে রাখার জন্য বিভিন্নভাবে যুদ্ধ করে থাকে। তারা এই যুদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের পারমাণবিক বোমা, মিসাইল ইত্যাদি ব্যবহার করে থাকে। এই পারমাণবিক বোমা, মিসাইল ব্যবহার করে তারা এর কথা ভাবে না যে প্রকৃতি ও পরিবেশের উপর কীরূপ প্রভাব পড়ছে। মাননীয় মডারেটর, যুদ্ধের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে হিরোশিমা ও নাগাসাকিতে যে পারমাণবিক বোমা ফেলা হয় তার রাসায়নিক ক্ষতির প্রভাব পরিবেশে এখন পর্যন্ত বিদ্যমান। মাননীয় মডারেটর, যারা এর কারণে সেখানে সন্তান জন্ম নিলেই বিকলাঙ্গ হয়ে সন্তান জন্ম নেয়। মাননীয় মডারেটর, এই সমস্যাগুলো পরিবেশের যে ক্ষতি করছে, মাননীয় মডারেটর, এই সমস্যাগুলো কিভাবে স্থানীয় উদ্যোগ নিয়ে এগুলো মোকাবেলা করা সম্ভব? এগুলো মোকাবেলা করার জন্য অবশ্যই আন্তর্জাতিক পদক্ষেপ বেশি গুরুত্বপূর্ণ। মোকাবেলা করতে পারে। এটি মোকাবেলা করার জন্য অবশ্যই আন্তর্জাতিক উদ্যোগ বেশি গুরুত্বপূর্ণ। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের কাছে প্রশ্ন থেকে গেল কিভাবে স্থানীয় উদ্যোগ নিয়ে এটি তার মোকাবেলা করতে পারে? যদি যদি যায় তাহলে তার যথাযথ যুক্তি প্রদান করুক। মাননীয়।
এদিক দেন কানাই স্যার, এদিক দেন তাকান, ছবি না।
মিউট করে রাখবেন, আবার পরেরটা ভিডিও, মানে খালি ভিডিও, ইউটিউব ভিডিও।
শাকিল ব্যাকে আয়, পিছনে চলে আয়। স্যার দাঁড়ান
আমাদের বিপুল কই? এত সময় টাইম তো দায়িত্ব পালন করল।
দাঁড়ান, করেন।